নমস্কার ভিউয়ার্স, শ্রী শ্রী সরস্বতী মাতায় নমঃ। মা কঙ্কালী রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। সরস্বতী পুজোর উপলক্ষে পুজোর ষষ্ঠতম দিনে আমাদের পাড়ায় একটি মহোৎসবের আয়োজন করা হয়েছিল, তাই চলে এলাম মহোৎসবের রান্নার রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তাই আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে যে রেসিপিগুলো রান্না করা হবে খুবই ভালো লাগবে। সবাই মিলে সবজিগুলো কেটে নিচ্ছে, বাচ্চারা এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছে, দাদা এবং কাকু মিলে কেটে নিচ্ছে গাজর, ক্যাপসিকাম, আর এদিকে কাকিমা দিদিরা মিলে আলু ছাড়িয়ে নিচ্ছে। সবাই মিলে যখন কোনো মহোৎসবের আয়োজন করা হয় খুবই আনন্দ হয়। এদিকে আমাদের টমেটোটাও কেটে নেওয়া হয়ে গেছে। মা বসে চাটনির জন্য খেজুরগুলো কেটে নিচ্ছে। আজকে আমাদের রেসিপি হচ্ছে fried rice, Kashmiri aludham, টমেটো দিয়ে chutney, সাথে আছে payesh এবং এর সঙ্গে আছে দুটো করে মিষ্টি। আলুর দমের জন্য আমাদের আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছে। সব শুদ্ধ আলুগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেবে। আজকের আলুর দমের আলুগুলোকে পুরোপুরি একদম ছাঁকা তেলেই ভাজবে। কাকিমা এখানে চাটনির জন্য আম আদাটা কেটে নিচ্ছে। সমস্ত আলুগুলো তেলে ভেজে নেওয়া হয়ে গেছে। অরি এদিকে পায়েসের জন্য একটা নারকেল ছাড়িয়ে নিচ্ছে। কাকু এখানে নারকেলটাকে ভালো করে কেটে নিয়ে ছাড়িয়ে নেবে। খেজুরটাও কেটে নেওয়া হয়ে গেছে, ভেজাতে দিয়ে দিয়েছে। মশলাগুলো রেডি করে নিয়েছে। এখানে হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও নিয়ে নিয়ে হয়েছে টমেটো বাটা। অন্য একটা সাইডে পায়েসটা কাকিমা করে নেবে। জলটা বেশ গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছে গোবিন্দভোগ চাল। সবাই মিলে আজকে এই রান্নাটা করে নিচ্ছে। অনেকক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছে কাজু কিশমিশ এবং নারকেল কোড়াটা। মাও একবার নেড়ে নিচ্ছে। আমাদের পায়েসটা সেদ্ধ হয়ে এসেছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতন চিনি। আজকে দু কেজি চালের পায়েস এখানে রান্না হচ্ছে।
প্রথমেই আমাদের payesh টা হয়ে গেছে। এদিকে আলুর দমের আলুগুলো সব কষে নিয়েছে। এরপরে ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজিগুলোকে ভেজে নেবে। দিয়ে দিচ্ছে গাজর, গাজর এবং বিনসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ক্যাপসিকামটাকেও ভেজে নিচ্ছে। আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছে কাঁচা মটরশুঁটি। এরপরে chutney টা রান্না করে নেবে। শুকনো লঙ্কা, তেজপাতা, মাছফোড়ন দেওয়ার পরে দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটো। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। নুন দিয়ে টমেটোটাকে গলিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছে ভেজানো খেজুর, আমসত্ত্ব, পরিমাণ মতন চিনি। এরই সাথে দিয়ে দিচ্ছে আমাদা বাটা। আমাদের chutney টা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেবে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছে টমেটো সস ও চারটে লেবু, কাগজি লেবু এখানে নিয়ে নেওয়া হয়েছে। খুব ভালো করে রসগুলো দিয়ে নেড়ে নেবে। আমাদের chutney টাও কমপ্লিট। এরপরে আলুর দমটা বসিয়ে নেবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, পরিমাণ মতন আদা বাটা, লঙ্কার গুঁড়ো। কাকু এবং দাদা মিলে এখানে রান্নাটা আজকে করছে। মশলাটা হালকা কষে নেওয়ার পরে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছে। এরই সাথে দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছে মেথি পাতা। ভেজে রাখা আলুর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে টমেটো সস। সামান্য একটু জল দিয়ে ভালো করে আলুর দমের মশলাটাকে এখন কষে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ফেসবুক পেজে হাজির হচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি ও আলুটাকে দিয়ে খুব ভালো করে এখন ফুটিয়ে নেবে। কাকু কিন্তু খুব ভালো রান্না করে। আলুটা তো আমাদের তেলের মধ্যে সেদ্ধ হয়ে গেছিলো, এখন মশলার সাথে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরই সাথে দিয়ে দিয়েছে পরিমাণ মতন চাল মগজ বাটা, দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো।
অল্প পরিমাণে কসুরি মেথি ও আরও কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছে। আজকে আমাদের Kashmiri aludham কমপ্লিট। সমস্ত পাত্রে অল্প অল্প করে ঢেলে নিচ্ছে। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা। আলুর দমও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে ফ্রাইড রাইসটা করে নেবে। চালটাকে একবার ধুয়ে ভালো করে জলে ভিজিয়ে নিচ্ছে। এইভাবে মিনিট পনেরো ভিজিয়ে রাখা হয়েছে। তারই মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে জল, গোটা তেজপাতা, গোটা মটরশুঁটি, গোটা গরম মশলা ও দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন। এরই সাথে দিয়ে দিচ্ছে কাজু বাদাম, গোটা কিশমিশ, অল্প পরিমাণে গোলাপ জল। জলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এই সময় ভিজিয়ে রাখা চালটাকেও দিয়ে দেবে। খুব ভালো করে এখন রাইসের চালটাকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের আজকের রান্না প্রায় শেষের দিকে। তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি রান্না রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। আমাদের রাইসের চালটা হয়ে গেছে, ছেঁকে নামিয়ে নিচ্ছে। আর এদিকে কাকু সবজিগুলো রাইসের সঙ্গে মিশিয়ে দিচ্ছে। সবাই মিলে সহযোগিতা করে রান্না করলে খুবই আনন্দ হয়।
এখন আর দিও না, দেবো একবার।
আজকের এই মহোৎসবে আয়োজন করে আমরা তো খুবই আনন্দিত। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো করে মাঠটা ঝরিয়ে নিয়েছে, অন্য একটা পাত্রের মধ্যে অল্প করে রাইসটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে পরিমাণ আরও কিছুটা রাইস দিয়ে দিচ্ছে। বাকি সবজিগুলো ঠিক একইভাবে মিশিয়ে নেবে। পরিমাণ মতন দিয়ে দিচ্ছে চিনি। লেয়ার বাই লেয়ার এটাকে মেশাতে হবে। আবারও দিয়ে দিচ্ছে ঘি।
এই তো ছাঁকনি আছে, চা ছাঁকনি আছে।
ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
তেলটাকে ছেঁকে দিয়ে দিচ্ছে। আমাদের আজকের রান্না কমপ্লিট। আবারও খুব সাবধানে রাইসটাকে মিশিয়ে নিচ্ছে। এই ধরনের আরও মজাদার এবং নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আমাদের রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়ার পালা।